মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তা সকাল সকাল ব্লগ, সকাল সকাল না, এখন সাড়ে আটটা মনে হয় বাজে। হ্যাঁ, সাড়ে আটটাই বাজে। ঘড়িতে। মাথায় দেখো আমি একটু তেল মেখেছি। আসলে সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে। রান্না বলতে খালি দেখাচ্ছি তোমাদের কি কি রান্না করেছি। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আর কিছু করেছি না করেছি কিছুই সেরকম এখনো রান্না করিনি। আসলে ওপর নিচ করতে হচ্ছে একটু অন্য কারণের জন্য, সেই জন্য আর রান্নার থেকে অতটা মন যাচ্ছে না। আজকে অনেক কিছু ভেজানো আছে না কাঁচা। দাদাভাইকে বালতিটা মানে বড় ড্রামটা দিয়ে আসলাম, তুমি ওয়ালগুলো খোলো। তারপরে গরম জলে হাতে একটাও কিছু কাটবো না, চাদর কাচিনি। সেই আসার পর যা একটা পাতা ছিল সেটা কেটেছি, তারপর থেকে চাদর টাদরটা খুব ময়লাও হয়েছে। রান্না তো করতেই হবে। তো চলো কি কি করছিস তোমাদের সাথে শেয়ার করে চলো। এখানে উচ্ছে ভাজছি, গোল গোল করে লাল লাল করে উচ্ছে ভাজছি। আর এইখানে দেখো এই যে আলু ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। আর এইখানে না কুকারের মধ্যে মটর ডাল সেদ্ধ করে গেছি, কি কি দিয়ে হবে সেটা তোমাদের পরে দেখাচ্ছি। উচ্ছেটা আগে ভেজে নে লাল লাল করে। উচ্ছে একটু লাল লাল করে না ভাজলে না ভাল লাগে না খেতে। চলো দেখাই। এই যে দেখছো পাট শাক, মটর ডাল দিয়ে পাট শাক দিয়ে হবে। আর হবে হচ্ছে এখানে দেখো রয়েছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে না দেখালে তো বুঝতে পারবে না। চলো দেখাই, রান্নার জায়গা নিয়ে যাই। সকাল থেকে ওয়েদারটা না মেঘলা মেঘলা ওয়েদার। চলো দেখাই। ওপর নিচ করতে গেলে না আরো কাজে না ভীষণ দেরি হয়ে যায়। পটল আলু কেটে নিয়েছি, কিছু পনির আছে, পনির দিয়ে পটল আলু দিয়ে তরকারি করবো, ব্যাস এই হচ্ছে রান্না আজকে। দেখো পাট শাকের ডালটা হয়ে এসছে। তোমরা যারা এই ডালটা খাও তারা নিশ্চয়ই জানো, এটা মটর ডাল দিয়ে করেছি, মুগ ডাল দিয়েও হয়, মুসুর ডাল দিয়েও হয়। আর এই দেখো পটল ভেজে রেখে দিয়েছি, আর পনির আছে, পনিরটা পরে বের করছি। অনেকে অনেক রকম ফোড়ন দেয়, আমি এর মধ্যে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর মেথি ফোড়ন দিয়েছি। তারপর পাট শাকটা দিয়ে ভাজা ভাজা করে আর মটর ডালটা দিয়ে দিয়েছি। বেশি ঝোল রাখবো না, একটু শুকনো শুকনো, মটর ডাল তো এমনিতেই বসে যায়, একটু শুকনো শুকনো রাখবো। আর নুন মিষ্টি যে যেরকম স্বাদ অনুযায়ী খাবে, তবে বেশি নুন ভাল লাগে না এর মধ্যে।
পটল আলু পনির দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। হোক, আস্তে আস্তে কমিয়ে দিয়েছি এটা গ্যাসটাকে, আস্তে আস্তে হোক। আর ওদিকে দেখো এক ড্রাম ভেজানো। এখন এই বাসনগুলো আগে মাজবো আগে, তারপর সব কাজ। আসছি, এখন আর আসছি না, চান করে তোমাদের সাথে শেয়ার করছি। আগে এগুলো কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, চল পরে আসছি। চান করে এইমাত্র চলে এসেছি। চান টান করে এসে কটা কাজও করলাম, মেশিনে কাচতে দিয়ে দিলাম, মানে আগে তো দিয়ে গেছে, আর যে কটা জিনিস ছিল সে কটা জিনিস এসে দিলাম, আর মেশিনটা অন করে দিলাম। আর এই দেখো এখানে ভাত বসিয়েছি, এইমাত্র ভাত বসিয়েছি। আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করা হয়ে গেছে, ডিম সেদ্ধটা করে করে চান করতে গেছি, ডিম সেদ্ধ করে। আর আমাদের ও পুজো করতে বসে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, ওই জন্য পুজো করতে পুজো আরম্ভ করে দিয়েছে। মা অনেকগুলো জবা ফুল দিয়েছে, এই দেখো জবা ফুল, জবা ফুল দিয়ে এগুলো সব গাছের জবা। চলো মেশিন আজকে অনেক কাঁচা দিয়েছি, অনেক কাঁচা। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো পুরো ভর্তি কাঁচা আজকে। ততক্ষণ হোক, কাঁচা হলে ভাত হলে তারপরে কাঁচাগুলো মেলতেও সময় লাগবে, অনেক কাঁচা। চলো এখন পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এই দেখো বিছানাপাতি সব চাদর ফাদর কেচেছি, দাদাভাই এই জন্য বেরিয়ে গেল। চলো চাদর বের করবো আলমারি থেকে, তারপর পাতবো। চলো চাদরটাকে বের করে নিই, কি চাদর পাতবো তাও জানি না। দেখো দেখা যাক কি পাতি। এই যে বের করে নিয়েছি।
এই যে এই সেটটা পাতি, চলো বিছানাটা করে নিই আগে, চলো। বিছানার চাদর পরিপাটি করে না পাতলে না আমার আবার ভালো লাগে না, বেশ টান টান হয়ে থাকবে, আমার খুব ভালো লাগে। আর বিছানা ওই কুঁচকে মুচকে থাকবে, নোংরা বিছানা আমার একদম পছন্দ না। আমি নিজে ওরকমভাবে থাকতে ভালোবাসি না, আর পাতিও না বিছানা। আমার দুটো ঘরের বিছানা, ওপরের বিছানাও টান টান, নিচের ঘরের বিছানাও টান টান পরিষ্কার করে রাখি আমি। যতবার কুঁচকে ততবার টান টান করি, কি জানি আমার ভালো লাগে টান টান বিছানা, দেখতেও তো সুন্দর লাগে বলো, দেখারও তো একটা সৌন্দর্য আছে। তো বিছানাটা দেখো পরিষ্কার করে মানে টান টান করে একদিকে করে গুঁজে নিলাম। এবার ভেতর দিকটা করে ভালো করে টেনে নিয়ে গুঁজবো, তাতে কী হবে চাদরটা সরবে না। আমি এইভাবেই বিছানা চাদর পাতি। যদিও এই খাটটা আমার খাট না, আর জাজিমটা আমার জাজিম, কিন্তু এই খাটটা হচ্ছে আমার শাশুড়ির খাট। আমার খাট ওপরেই দাঁড় করানো আছে। আসলে আমার ঘরের প্যাসেজে অনুযায়ী আমার খাটটা বিশাল বড়, ওই জন্য পাততে পারি না গো। মানে পাতলে আমার বাথরুমে যাওয়ার জায়গাটা পুরো ব্লক হয়ে যাবে। লম্বাতেও বড়, চওড়াতেও বড়, বিশাল বড় খাট। কিন্তু ওর জাজিমটা দেখো অনেক অনেকটা সামনের দিকে এগিয়ে আসে। এই জাজিমটা কিন্তু আমার জাজিম। জাজিমটা পেতে নিয়েছিলাম, জাজিমটা তো ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য জাজিমটা পেতে নিয়েছি। খাট আমার ওপরে দাঁড় করানো আছে, বক্স খাট ওপরে। পাতা হয়ে গেছে। তো এই দেখো, আর ওই বালিশটা দেখছো, ওটা আমার বালিশ, মানে আমি একটু নরম বালিশই মাথাতে, একদম ন্যাকানো বালিশ। উঁচু বালিশের মাথা দিলে না ঘাড়ে যন্ত্রণা করে, ওই জন্য একদম নিচু বালিশে, একদম তো বালিশ ছাড়া শুতে পারি না, একদম ওটা ন্যাকানো বালিশ। তা এই পেতে নিয়েছি চাদরটা, ডিপ কালার করে পাতলাম, বড্ড ময়লা হয় গো। দাদাভাই এখানে সব কাগজপত্র ফাইলপত্র ছড়িয়ে ছাড়িয়ে বসে কাজকর্ম করে, কিছু পাতে না তলায়। আমি থাক ডিপ ডিপ কালার চাদরে পাতবো, আমার লাইট কালার ভীষণ পছন্দ। আরও দুটো সেট লাইট কালারের রয়েছে করে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে আমি ওপরে যাবো। ওপরে এখনও মেশিন মোছা হয়নি, মেশিনটা ঢাকা দেবো, বন্ধ করবো। চলো এই ঘরটা ঝাড় দিয়ে যাই, নিচের ঘরটা, পরে আসছি আবার। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। তখন কাজকর্ম সেরে না শুয়ে পড়েছি জানো, আর শুয়ে পড়ে ঘুমিয়েও পড়েছি, আর কী বলবো।
খাইও নি, খাই খেয়েছি পৌনে চারটের সময়। ফট করে চোখটা খুলে দেখি পৌনে চারটে বাজে। তা এখন তো বিকেল কটা বাজে, সাড়ে পাঁচটা বাজে দেখলাম। ছাদে এসেছি কি করতে বলো তো, এই দেখো বালতি নিয়ে এসেছি, জল দেবো গাছে। এই টাইমটা গাছে জলই দিই, চলো গাছে জলগুলো দিয়ে নিই আগে, তারপর নিচে যাবো। একটু হাওয়া ছাড়ছে, ভালো লাগছে বেশ ছাদের পরিবেশটা। তো চলো গাছে জলটা দিয়ে নিই আগে। এই দেখো কুড়িগুলো দেখো কত বড় বড় হয়েছে, দেখছো? এইখানে আর একটা আছে, দুটো ফুল একসাথে ফুটবে, আরো কুড়ি আছে। চড়াই পাখির জ্বালা এরকম দেওয়া হয়েছে, নাহলে গাছ শেষ করে দেবে একদম পুরো। এত বড় জবা ফুল মানে এই প্রথম আমার ছাদে হবে, এই প্রথম। দেখেছো কত কুড়ি এসছে, আমি নেটটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। যখন ফুটবে না তখন ভালো করে তোমাদের দেখাবো ভালো করে। ওই জন্যই নেটটা দিয়ে রেখেছি গো, নাহলে পুরো রাখতো না, সব আস্ত খেয়ে নিত সব। বুঝছো? নেটটা ফেলে দিই আবার।
তার থেকে নিচে নেমে এসেছি, নাইটিও চেঞ্জ করে নিয়েছি, সন্ধে দেবো। সন্ধেটা দিয়ে নিই। কটা বাজে বলো তো? এখনও পৌনে ছটা বাজতে যাচ্ছে। সন্ধেটা দিয়ে নিই, সন্ধে দিয়ে আমি আবার একটুখানি সাজুগুজু করবো, আমার শর্টসের কাজ থাকে এই টাইমটা। তো চলো সন্ধেটা দিয়ে নিই আগে। দেখো আটা মাখা হয়ে গিয়ে রুটিগুলো করেও নিচ্ছি, আর ওদিকে আমার ঠাকুরের কাজ সব হয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি করে রুটিগুলো করছি। নাহলে আমি আটা মেখে একটু রেস্টে রাখি, তারপর রুটি করি, কিন্তু আটা মেখে বেশিক্ষণ রাখিনি, দু তিন মিনিট রেখেই রুটি করতে আরম্ভ করে দিয়েছি। রুটিগুলো করে নিই, নাহলে পরে আবার রাত্রিবেলা নেমে গেলে না আর উঠে এসে রুটি করতে ইচ্ছা করে না। পুজো টুজো সব হয়ে গিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরকে শয়নে দিয়ে দিচ্ছি গোপালকে। আটাটা মেখে রুটিটা আগে করে নিচ্ছি, কেন বলো তো দাদাভাই এসে যাবে, ও গেছে অনেক দূরে। বলছিল আমাকে যে রুটি করতে হবে না, আমি কিনে নেবো। আমি বলছি না দরকার নেই, এসে আবার যাবে অনেকটা দূরে হেঁটে, কাছাকাছি রুটিও পছন্দ হয় না, সেই যায় আমাদের পাড়ায় রুটি আনতে। আমাদের পাড়া এখান থেকে তো অনেকটা দূরে, মানে মাঝে একটা পাড়া পড়বে তারপর আর একটা পাড়া। আমি থাক, ওইখানকার রুটিটা অবশ্য রুটিটা ভালো খুব। আমি আমি করে নিই রুটি, সময় আছে হাতে যখন। চলো ব্লগটি আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।